ফিলিস্তিন বিষয়ে আপনার ভূমিকা কি চিন্তা করতে পারছেন? আমার ভূমিকা কি? একজন প্রশ্ন করেছে যে আপনি কি ঢাকায় গেছিলেন ওই যে মার্চ ফর গাজা অনুষ্ঠানে গেছিলেন? আমি বললাম যে আমার যাওয়ার সময় হয়নি, কারণ আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দিচ্ছে তো পাহারা দিচ্ছিলাম, তা আমার দেশের মসজিদে আমি ঠিক রাখতে পারছি না, তালিকা করছিলাম যে কতটা মসজিদ এরা ভেঙে দিয়েছে, বুঝলেন কথা? তো নিজের বাড়ির মসজিদই ঠিক রাখতে পারছে না, আর গাজার সেই আমি বাইতুল আকসাতে গিয়ে আমি ওই মসজিদ পাহারা দেব যে মসজিদ সম্পর্কে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন, এই মসজিদে মুসলমানদের সালাত পড়তে বাধা দেওয়া হবে। হৃদয়ে বাইতুল আকসাকে তোমরা রেখো, তাহলেই সারা পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবকিছু সাদকা করলে যে নেকি হবে সেই পরিমাণ নেকি তোমার আমলনামায় দেওয়া হবে। তাহলে বাইতুল আকসাতে না গিয়েও আমি নেকি পাবো, তা আমার মসজিদে ভেঙে দিচ্ছে। গতকালকে গতকালকে ব্রাহ্মণবাড়িয়ার আহলে হাদিস মসজিদটা যেভাবে ভেঙেছে আপনারা দেখেননি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারা ভাঙলো এটা, তাই না? এই বাংলাদেশের ইসলামী দলগুলো ভাঙছে। হানাফি বাংলাদেশে আছে? দেখেন তো কি বলছে, বাংলাদেশে কোনো হানাফি নাই। হানাফি থাকলে কোনো মসজিদ ভাঙতো না। হানাফি নাই, হেফাজত আছে। কি আছে? জামাত ইসলাম আছে, আছে না? চরমোনাই আছে না? বেদাতির আছে না? সব মিলে হেফাজত, ইসলাম হেফাজত করবে যাদের কাছে মন্দির হেফাজতে থাকে, কিন্তু মসজিদ হেফাজতে থাকে না।
এবার দেখে না তো, এবার তো বাবা মন্দির করলে ওরা দেখে না তো।
হুম, হ্যাঁ, মন্দির পাহারা দিচ্ছে, এটা মুরব্বী দেখছে, দেখছেন মাশাআল্লাহ, মন্দির পাহারা দিচ্ছে। আপনি একটু খেয়াল করেন কত দুঃখের বিষয়, কত কষ্টের বিষয়। একজনও কথা বলেনি। কে কথা বলেছে? আমার কাছে একটা মেসেজ দিয়েছে, ওই যে পিকচার বক্তা আছে না রফিকুল ইসলাম, সে নাকি একটা স্ট্যাটাস দিয়েছে, স্ট্যাটাস দিয়েছেন এই মর্মে যে মাসালাগত ইখতিলাফ থাকতে হবে পারে, কিন্তু মসজিদ ভাঙার অনুমতি কে দিল? এ ধরনের একটা কথা নাকি বলেছে। জাযাকাল্লাহ খায়ের, জাযাকুল্লাহ খায়ের বলেছেন ভালো, কিন্তু ভাইরাস বক্তার আছেন আপনাদের? এই ভাইরাস গুলো কোথায় গেছে? এদের সবার মৌন সম্মতি আছে যে আহলে হাদিস মসজিদ সব ভেঙে দাও, বাংলাদেশে যেন না থাকে। কত বড় বড় ভাইরাস বক্তা আছে, কেউ কোনো কথা বলেনি। দুর্ভাগ্য।
মন্দির পাহারা দেয় আর আহলে হাদিস মসজিদ ভাঙ্গে। এরা কি মুসলমান? এদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান? যারা মসজিদ ভাঙ্গে তাদেরকে যে মুসলমান মনে করে সে কি মুসলমান? প্রশ্ন আসে না, প্রশ্ন আসে না। হ্যাঁ, উত্তর দিয়েছেন আপনি। এরাই হলো বাংলাদেশে ইসরায়েল, এরা ইসরায়েল। কি আশ্চর্য, এরা হলো আব্রাহার বংশধর। কার বংশধর? আব্রাহার বংশধর। এদের সবাইকে আল্লাহ ধ্বংস করুক, বলেন আমিন। এদের জন্য কোনো পজিটিভ দোয়া নাই, এদের জন্য বদদোয়া। আমি গতকাল বক্তব্যে বলেছি, কোনতে নাজেলা শুরু করলাম, এই নাজেলা পড়তেই থাকবো। আমার অস্ত্র বল নাই, অর্থ বল নাই, জনবল নাই, মুখের দোয়া তো আছে। আল্লাহ একদিন কবুল করবেন ইনশাআল্লাহ, কেউ টিকবে না। আব্রাহার মতো আল্লাহ এদেরকে ধ্বংস করবেন ইনশাআল্লাহ। হয়তো বা করবেন, আবার ধ্বংস হবে, দুইটা পথ। হয়তো বা না হলে কি ধ্বংস হতেই হবে, ধ্বংস। তোমরা আল্লাহর ঘর ভেঙেছ। হিন্দু গির্জা তৈরি করে, মণ্ডপ তৈরি করে পূজা করে, খ্রিস্টান গির্জা তৈরি করে পূজা করে, কাদিয়ানীরা মসজিদ তৈরি করে পূজা করে, শিয়ারা মসজিদ তৈরি বসবাস করে। আর বাংলাদেশে আহলে হাদিসরা মসজিদ তৈরি করে ইবাদত করতে পারবে না? পারবে ইনশাআল্লাহ। আগামী দিনে একটা দোয়া আল্লাহর কাছে করি, আল্লাহ তুমি এই বাংলাদেশে মসজিদ যারা ভাঙ্গে তাদের অস্তিত্ব তুমি বাংলাদেশে রেখো না, বলেন আমিন। তাদের অস্তিত্ব দেখতে চাই না, আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে। বহু জাতিকে আল্লাহ ধ্বংস করেছে, আব্রাহাকে তুমি যেভাবে ধ্বংস করেছো, আল্লাহ তুমি যারা মসজিদ ভেঙে দেয় তুমি ওইভাবে ধ্বংস করে দাও, বলেন আমিন বলেন। এখানে কোনো ছাড় নাই।